আজ ভয়াল উনত্রিশে এপ্রিল, উপকূলবাসীর স্বজন হারানোর দিন। উনিশশো একানব্বই সালের এই দিনে এক মহাপ্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়ে যায় বাংলাদেশের উপকূলীয় এলাকা। দাবি উঠেছে উপকূলীয় এলাকায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদন আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
আজ ভয়াল উনত্রিশে এপ্রিল। উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিলের মধ্যরাতে কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী এবং বরগুনা সহ দেশের উপকূলীয় এলাকার ওপর দিয়ে বারো থেকে বিশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস আঘাত হানে। চট্টগ্রাম বন্দরের একশো টন ওজনের একটি ক্রেন ঘূর্ণিঝড়ের আঘাতে স্থানচ্যুত হয় এবং আঘাতের কারণে টুকরো টুকরো অংশে বিভক্ত হয়। বন্দরে নোঙর করা বিভিন্ন ছোট বড় জাহাজ, লঞ্চ ও অন্যান্য জলযান নিখোঁজ ও ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে নৌ এবং বিমান বাহিনীর অনেক যানও বিদ্যমান। প্রায় দশ লক্ষ ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এতে এক কোটি মানুষ বাস্তুহারা হয়ে পড়ে। এই ঘূর্ণিঝড়ে প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ নিহত হয়, যাদের বেশিরভাগই নিহত হয় চট্টগ্রাম জেলার উপকূল ও উপকূলীয় দ্বীপসমূহে। সন্দ্বীপ, মহেশখালী এবং হাতিয়া ইত্যাদি দ্বীপে নিহতের সংখ্যা সর্বাধিক, যাদের মধ্যে বেশিরভাগই ছিল শিশু এবং বৃদ্ধ। মারা যায় সত্তর হাজার গবাদি পশু। সে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে একত্রিশ বছর অতিবাহিত হলেও কক্সবাজার সহ বৃহত্তর উপকূলীয় অনেক এলাকার মধ্যে টেকসই বেড়িবাঁধ না থাকার কারণে এখনও অরক্ষিততা। সেই ভয়াল রাতের স্মৃতি মনে পড়লে উপকূলবাসী এখনও আঁতকে ওঠেন।
কুয়াশা গিয়ে গে আর বুঝা করে বাঁচি আছি। তা হয়ে লাভ আছে না বুঝছি মনে তুলিলে বাদিন আর দেড় লই যাই।
অনেক জলোচ্ছ্বাসের মধ্য দিয়ে, ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে হাজার হাজার প্রাণ অতিবাহিত করা হয়েছিল। আমরাও পূরণ ক্ষতি পেয়েছিলাম।
উনিশশো একানব্বই সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের লণ্ডভণ্ড হয়ে যাওয়া উপকূলীয় এলাকা ও স্বজন হারানোর কথা জানালেন এই প্রত্যক্ষদর্শী।
অনেক মানুষ মরি গিয়ে হার হন চাই চাই নেওয়ার কেউ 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 নহতে এই কেয়ামত ইয়ার রেড়ে কেউ কেউ ন।
টেকসই বেড়িবাঁধ নির্মাণের মাধ্যমে উপকূলীয় অঞ্চলের মানুষদেরকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা করা সম্ভব হবে বলে জানালেন এই বিশিষ্টজন।
যে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করলেই একমাত্র আপনার এই ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে উপকূলীয় অঞ্চলের মানুষদেরকে রক্ষা করা সম্ভব হবে।
টেকসই বেড়িবাঁধের মাধ্যমে উপকূলীয় এলাকা সুরক্ষা করা হবে বলে জানালেন এ জনপ্রতিনিধি।
মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুপার ডাইকের মাধ্যমে আমাদের সেই ভালনারেবল ক্ষতিগ্রস্ত এলাকাগুলি আমাদের সেভেন্টি ফোল্ডার যেটা ধলঘাট মাতারবাড়ি এবং একাত্তর ফোল্ডার কুতুবদিয়া, আমরা সেগুলিকে প্রায়োরিটি ভিত্তিতে সুপার ডাইকের আওতায় আমরা সুরক্ষার ব্যবস্থা গ্রহণ করছি।
উপকূলীয় এলাকায় টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা গেলে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাবে উপকূলবাসী, এমনটাই মনে করেন উপকূলবাসী সহ পুরো দেশবাসী। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.